2015 সাল নাগাদ কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় তার ফেসবুক একটি প্রোফাইলে, তার নিজের প্রোফাইলেই একটি কবিতা সিরিজ চালু করেন। সেখানে মোট 43টি কবিতা তিনি পোস্ট করেন। পরবর্তীকালে এখান থেকে কবিতাগুলো নিয়ে একটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়। সেই কাব্যগ্রন্থের মধ্যে থাকা চতুর্দশতম অর্থাৎ 14 সংখ্যক কবিতাটি উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদ দ্বাদশ শ্রেণীর অর্থাৎ 12 ক্লাসে তোমাদের থার্ড সেমিস্টারের জন্য নির্বাচন করেছেন। আজ আমরা কবিতাটি নিয়ে লাইন ধরে ধরে প্রত্যেকটা শব্দের অর্থ ধরে ধরে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো। সম্পূর্ণ ভিডিও দেখার পরে আমি তোমাকে কথা দিচ্ছি, এই কবিতা নিয়ে আর কোনোদিন তোমার কোনো সমস্যা হবে না। মূল কবিতায় যাওয়ার আগে তোমাদের একটু বলি, এই কবিতায় তোমরা দেখতে পাবে 14টি লাইন অথবা পংক্তি রয়েছে। তোমরা জানো 14 লাইনের যে কবিতাগুলো হয় তাদের আমরা বলি চতুর্দশপদী কবিতা বা সনেট। তাহলে আমাদের কবিতাটি দাঁড়ায় একটা সনেট। 2015 সালের 21শে ফেব্রুয়ারিতে ঢাকায় এক বইমেলা চলছে। ঠিক সেখানেই 26শে ফেব্রুয়ারিতে একজন মুক্ত মনা ব্লগারকে হত্যা করা হয়। তিনি ধর্মীয় অগ্রাসন, রাজনৈতিক অচলাবস্থা এইসব নিয়ে টুকিটাকি লেখালেখি করতেন। সেই অপরাধেই তাকে হত্যা করা হয়। এই ঘটনায় আমাদের কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়কে নাড়িয়ে দেয়। তারই পরিপ্রেক্ষিতে ধর্মীয় অগ্রাসনের বিরুদ্ধে, ধর্মীয় বিবাদের বিরুদ্ধে তিনি লেখেন তোমাদেরই পাঠ্য বইতে থাকা এই অসাধারণ কবিতাটি। আজ আমরা নিজেদেরকে ধার্মিক প্রমাণের জন্য অন্য ধর্মের সঙ্গে বিবাদ করি, এটা কি আসলে ধর্ম? চলো আজকের এই পাঠ্য বইতে থাকা ধর্ম কবিতাটি পড়তে পড়তে আমরা জানব আসলে এগুলি কি ধর্ম নাকি অন্য কিছু। দেখি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য কি বার্তা দিয়েছেন। তার আগে তোমাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, তোমরা যারা বেঙ্গলি এক্সক্লুসিভ স্টাডিতে এখনও জয়েন হতে পারোনি, এখনও বেঙ্গলি এক্সক্লুসিভ স্টাডি সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। ভিডিও তোমার যদি একটু উপকার মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, তার সাথে একটা লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করো। শ্রীজাতের লেখা ধর্ম কবিতা। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। আব্দুল করিম খাঁ হলেন একজন বিখ্যাত ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। তার কাছে গানই ছিল একমাত্র ধর্ম। এখানে ধর্ম বলতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ এটা নয়, শিল্পের প্রতি তার যে নিষ্ঠা সেটাই এখানে বোঝানো হয়েছে।
তাহলে আব্দুল করিম খাঁ এর ধর্মটা কি? উত্তর হবে গান। তিনি একজন স্বনামধন্য শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন এর ধর্ম ছিল বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারের মধ্য দিয়ে দিগন্তের সীমানাকে অতিক্রম করে যাওয়া। তাহলে তার ধর্মটা কি? বিজ্ঞানের নানান নানান আবিষ্কার, যেমন আপেক্ষিক তত্ত্ব, ভরশক্তি সমতুল্যতার সূত্র, এই সব বিখ্যাত আবিষ্কারের মধ্যে দিয়েই তিনি দিগন্তকে পেরিয়ে গেছেন। এটাই তার ধর্ম। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবিরটাকে? কবির ছিলেন মধ্যযুগের ভারতবর্ষে যে ভক্তি আন্দোলন হয়েছিল তার অন্যতম এক কাণ্ডারি। তিনি সমাজের কুসংস্কারের বিরুদ্ধে কথা বলতেন। তার ধর্ম ছিল তাই সত্যের পক্ষে কথা বলা। পরের লাইনে কি বলছে দেখো, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। বাতাস সর্বদাই প্রবাহমান, আমরা সবাই জানি। দেখবে বাতাস কখনো থামে না। ঠিক তেমন করেই মানুষেরও উচিত ধর্মের বেড়াজালে আবদ্ধ না থেকে বাতাসের মতোই সঠিক পথে, সত্যের পথে, মানবতার পথে এগিয়ে চলা। ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা। ভিনসেন্ট ভ্যান গগ ছিলেন বিখ্যাত চিত্রশিল্পী। তার ধর্ম ছিল আঁকা। এখানে যে উন্মাদনা কথাটি প্রয়োগ করা হয়েছে, এই কথার মাধ্যমে আমরা বুঝতে পারি সৃষ্টির প্রতি তার অগাধ নিষ্ঠা। তাহলে ভ্যান গঘের ধর্ম কি? আঁকা। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। গার্সিয়া লোরকা ছিল স্পেনের একজন বিখ্যাত কবি ও নাট্যকার। তার ধর্ম ছিল অন্যায়ের বিরুদ্ধে লেখালেখি করা, অন্যায়ের বিরুদ্ধে কলম ধরা। ফ্যাসিবাদের বিরুদ্ধে তিনি কিন্তু দাঁড়িয়েছিলেন। তিনি যদিও শাসকের হাতে নিহত হয়েছিলেন, কিন্তু তার বিখ্যাত বিখ্যাত লেখনীর মধ্যে দিয়ে তিনি পৌঁছে গিয়েছিলেন বিশ্ববাসীর হৃদয়ে। তাই লোরকার ধর্ম কি? কবিতার জিত। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। লেনিন ছিলেন রুশ বিপ্লবের অন্যতম প্রধান নেতা। তিনি সমাজতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে নতুন সমাজ গঠন করতেন। এখানে নতুন পতাকা তারই আভাস দিয়ে যায়। আগুনের ধর্ম আজও ভস্মের চরিত।
আগুনের ধর্ম আমরা আজও দেখি, সব কিছুকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। এই লাইনের দ্বারা বোঝানো হয়েছে শক্তি চিরকালই তার নিজের ধর্ম মেনে চলে। আগুনের ধর্ম সমস্ত কিছুকেই ভস্মীভূত করা। পরের প্যারা দেখো, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? কবি প্রশ্ন করছেন, এই এত এত ধর্ম দেখো, কারো ধর্ম গান, কারো ধর্ম সত্যের বয়ান, কারো আবার দিগন্ত পেরোনো, সব ধর্মই তো একই গ্রহের মধ্যে এত সুন্দরভাবে অবস্থান করে রয়েছে, তবে কেন তোমার ধর্ম অন্য পথ ভাবায়? যে আমি অমুক ধর্মের, আমি তমুক ধর্মের, আমি অমুক ধর্ম মানি না, আমি তমুক ধর্ম মানি না, আমি তমুক ধর্মের সেই ধর্মকে পদদলিত করব, এটা কেন তোমায় ভাবায়? কেন মানুষ অন্যের ধর্মকে, অন্যের বিশ্বাসকে, অন্যের মতাদর্শকে সহ্য করতে পারে না? যদি প্রকৃতির ধর্ম হয় একে অপরকে জায়গা করে দেওয়া, সুন্দরভাবে জায়গা করে দেওয়া, তবে মানুষ কেন এত হানাহানি করে, কেন এত বিদ্বেষ ছড়ায়? সর্বশেষ দুটি পংক্তিতে কবি দেখো গর্জে উঠে বলছেন, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। যে অন্যের ধর্মীয় প্রতিষ্ঠানকে দখল করে, অন্যকে দেখে অমুক স্লোগান দেয়, অন্যকে আগুনে পুড়িয়ে দাও, অন্যকে শেষ করে দাও, এইসব স্লোগান দেয়, এইসব বলে, ধর্মকে অপব্যবহার করে, সেটা ধর্ম নয়। সেটা কি? সেটা প্রাতিষ্ঠানিকতা, সেটা প্রাতিষ্ঠানিক নিয়ম। তাহলে প্রকৃত ধর্ম কি? প্রকৃত ধর্ম হলো মানবতা, সহনশীলতা। এই ছিল তোমাদের আজকের পুরো কবিতাটি। কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আজ তবে এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে নতুন কোনো দিনে।